এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে একবার এই চাচার কাছ থেকে ধান কিনে বেশ টাকা লাভ হইলো। দে এই চাচা ধান বেচতে চাইলো, দে বেচে কিনা যা এর মধ্যে
চলেন দিন দেখি তাহলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ডাক দেন চাচার।
ও চাচা, চাচা,
ও কি হইয়াছে?
ওরে আমরা ধানের ব্যাপারী।
ও ধানের ব্যাপারই,
আপনি নাকি ধান বেচবেন?
ধান তো বেচবো, তা তোমরা সঠিক করে মাইফি জুবি নিতে পারবান তো?
ওরে আমরা মুবিন বংশের ছেলে বিলে, আমরা কোনো ফাঁকি ঝুঁকি দিয়ে আমরা ব্যবসা করিনি।
ও না, ওই গতবার ধান বেচার পরে আমার ওই সাবাল এসে কচ্ছে কি, আব্বা তোমার সে ধান তো ফাই দিয়ে নিয়ে চলে গেছে। তা যদি তোমরা সঠিক করে মাইফি জুবি নিতে পারো তাহলে আমি তোমাকে দিতে পারি,
ওরে আমরা ফাঁকি দেওয়া লোক না।
ফাই দিবান না তো?
ওরে না,
আমি বলো অত বুঝবান না,
তুই এই দাড়ি পাল্লা নিয়ে আস না,
এই যে আমরা দাড়ি পাল্লা নিয়ে আসি, দেখো আমরা খাঁটি মাপ দিই একবারে।
সঠিক করে নিবান তো? তাহলে তাহলে আইসো বাবু আইসো,
কোনো সমস্যা নেই, চলো।
চলো।
তোমাকে এবার বিশ্বাস করি।
এই দেখো চাচা, পাল্লার মা ই দেখি যাও, পাশান টাশান দেখি নাও।
এই ভাই তো একটু নিচু মনে হচ্ছে।
নাও তোমার এই পাশে কেজি দিচ্ছি, তাহলে তোমার পলটাই গেল না। নাও,
আচ্ছা ঠিক আছে।
এক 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 দুই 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 দুই
ও চাচা, তোমার গরু আছে বিশাল ডগ।
এই গরুটা এই ধানের পিছলি খায়,
দুই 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 তিন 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 তিন
দুই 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 তিন তিন।
গায়ে মাই দিয়ে না বাবু।
তিন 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 চার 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 চার
চার। চাচার বিচলি যে এবার খুব লম্বা হয়েছে।
হ্যাঁ এই ধানের পিছলে জায়গা দি থুয়া।
চার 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 পাঁচ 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 ছয় ছয় পাঁচ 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 পাঁচ
চার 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 পাঁচ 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 ছয় ছয়
ছয় ছয় ছয় ছয় ছয় ছয় ছয় ছয় সাত।
ছয় ছয় সাত
দাঁড়া, সাত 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 সাত।
সাত সাত সাত।
কয় কেজি হয়েছে?
চাচা এটা আছে 7 দাঁড়ি গেছে, তাহলে এই 2 কেজি করি, 7 দুনো 14, ঠিক আছে?
7 দাড়ি
আর এক দাঁড়ি দিই, তাহলে কত হইলো?
15।
15।
এত বড় বস্তা মোটে 15 কেজি। দাঁড়াও, গতবার আমার সাথে যা করিলে আজকে দেখাবানি।
চাচা তাহলে এতে আছে আট দাড়ি, টোটাল 8 দাড়ি, বুঝেছ?
ওয়াও, হ্যাঁ।
তাহলে 8 দুনো 16 কেজি, 1 কেজি ডল।
তা সব মিলে মোট কয় মন হয়েছে?
তাহলে মোট ওই এই যে কয়টা মাপিছি আছে, মোট আছে 4 মন।
সব মিলে 4 মন হয়েছে?
4 মন।
ও, তাহলে হিসেব কিতাব করে দাম দিয়ে দাও।
এই টাকা দে। তাহলে আছে কয়টা আছে কও?
তা তুমি কও, মন 1900 টাকা দিয়েছিলে না?
হ্যাঁ হ্যাঁ, 1900 টাকা করে। তাহলে হচ্ছে 4 19 66, বুঝতে পারিস?
4 19 66।
হ্যাঁ হ্যাঁ, 1 2 3 4 5 6, আর এই নাও 6000 টাকা দিলাম, ঠিক আছে?
হুম।
4 19 66 হয়।
হ্যাঁ।
এখন আর আছে ওই এত কষ্ট করে মাইপি বাড়ি আসলাম তো, এই জন্য একটু কম দিলাম, বুঝতে পারিস?
কম দিছাও? কয়টা কম দিছাও?
মাথার কয়টা কম?
ওই 600 টাকা কম দিছি মোটে।
মোটে 600 টাকা কম দিছাও?
ওরে তোমার খেতের দান না, একটু কম নাও।
ও।
এই নে তাহলে ধান মান তোল, চল।
তা শোনো বাবু,
কি?
ধান মোটে কয় মন হয়েছে?
4 মন, 4 মন করলাম না?
4 মন, 4 মন।
4 মন হয়েছে। ও ধান আমি আগেতে মাইবি থইলাম।
এই ধান
গতবার তোমরা আমার কাছে ধান নিয়ে গেলে না ভাই দিয়ে?
কোনে ভাই দিয়ে ধান নিয়ে গেল?
তা কি ধান এই নিয়ে তো 10 মনের উপরে, আমি তো ধান মাইবি থইছি। এবারটা তো তোমার সার নেই, লাঠি কই?
দাঁড়াও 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 চাচা, দাঁড়াও দাঁড়াও, আগে শোনো শোনো, আমি সাইডে দাও, আমি করছি।
কি শুনবো কি?
ওই তাহলে তুমি মিটার নিয়ে এসো, মিটার নিয়ে এসে মাপলি বোঝা যাচ্ছে।
মিটার আমি নাচতেছি,
এবারে নাই যা, ওই ভ্যান রেডি কর, রাস্তায় তোল।
এই মিটারের পরে দাও, এটা মনে 15 কেজি হইস না?
চাচা দাঁড়াও, আমি যেটা কই সেটি শোনো।
কি করছাও তুমি?
এই ধান কষ্ট করে তুমি মাপাইলি, তুমি আর এই মিটারে তুলে না।
হ্যাঁ, তা কেন মিটার তুলবে না? মোটে এর মধ্যে এক মনের বস্তায় মোটে 15 কেজি দাম ধরে।
আমি যেটা কই সেইটাকে শোনো।
কও।
তুমি এই ধান যদি মিটারে মাপো, ঠিক আছে, মাপলি কিন্তু সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, কি সমস্যা হবে?
মানে এই যেই মিটারে তুমি এই ধান তুলবা, সেই আমি দৌড় মারবো।
হ্যাঁ, মন্দির তোর গতবার আমার কাছ থেকে ফাই দিয়ে নিয়ে গেল, এবারটা সেই গতবারের টাহা আর এবারকে টাহা একসাথে উঠোই নিছি ফাঁদে ফেলিয়ে, কিরাম লাগলো বুঝতে পেরেছি ব্যাপারে এবার।